আসসালামু আলাইকুম, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার গরুর ঘরে কিছু কাজ করাচ্ছি। তো আজকে একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দেখাবো। এখানে আমার গরুর পাত্রের যে পানিগুলো সেটা আমি কিভাবে নিষ্কাশন করি বা পানি যে ব্যবস্থাটা সেটা কিভাবে করছি সেটা আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে আমার পানির পাত্র। আমার যারা দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার দুইটা গরুর জন্য একটা করে পানির পাত্র। আমি আলাদাভাবে গরুকে দানাদারের সাথে পানি খাওয়াই না, আমি পানিটা আসলে শুকনো খাওয়াই। যারা ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে হয়তো ভবিষ্যতে আমি দেখাবো আমি দানাদার খাদ্য কিভাবে খাওয়াই। যেহেতু এখন আমার খামার মোটামুটি খালি, তাই গরু নাই, গরু কিনে তারপরে দেখাবো আসলে দানাদার আমি কিভাবে খাওয়াই। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার পানির পাত্র। এখানে আমি বোতল লাগাচ্ছি। এখানে যে অনেকেই পাইপ লাগায়, <clears throat> আসলে পাইপের খরচটা বেশি। তো অল্প খরচে যদি এটা কেউ করতে চান তাহলে এটা একটা খুবই একটা ভালো একটা সিস্টেম। আমি যখন প্রথম গরুর খামার করি তখন আমি এখানে বোতল লাগিয়েছিলাম, কিন্তু সেটা সমস্যা হচ্ছে বোতলের মুখাগুলো আমি বাইরে বের করে রেখেছিলাম। সেটা আসলে গরু যখন দাঁড়ায় গরু পাড়া দিয়ে সেই মুখাগুলো ভেঙে ফেলেছে। তো এখন আমি এই বোতলের মুখাগুলো ওয়ালের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি এবং চারদিকে একটু জায়গা রাখছি যাতে হাত দিয়ে খোলা যায় আর কি। তো এই হচ্ছে আমার পানির পাত্র, এটা হচ্ছে গরুর খাদ্যের পাত্র, আর এটাও আর একটা গরুর খাদ্যের পাত্র। তাহলে বুঝতেই পারছেন দুইটা গরুর জন্য মাঝখানে আমার একটা পানির পাত্র। তো আমার সারাদিন 24 ঘন্টা আমার পানি দেওয়াই থাকে, গরু যখন ইচ্ছা পানি খায়। তো এই হচ্ছে বোতল, এই বোতলটাকে আমি এভাবে কেটে এটা মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি। অনেকেই এখন এই ব্যবস্থাই করে। তো যারা নতুন খামার দিতে যাচ্ছেন তারা এটা করতে পারেন, এটা অল্প খরচের মধ্যে খুবই ভালো কাজ করে। আর এই বোতলগুলো হচ্ছে যে এরকম যে বোতলগুলো আছে মুখ লম্বা, সেই বোতলগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।